Hello viewers, নমস্কার। আজকে আমি আপনাদের জন্য নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। Hero super Splendor B S থ্রির মডেল। গাড়িটা ইঞ্জিন থেকে বিচ্ছিরি সাউন্ড হচ্ছে, গাড়িটা স্টার্ট দিলে মনে হচ্ছে যেন সব ভেঙে চুরে যাবে। তো চলুন গাড়িটা স্টার্ট করে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এতক্ষণ ধরে যে সাউন্ডটা আপনারা শুনলেন বা দেখলেন সেই বিষয় নিয়ে আজকে আমি ভিডিওটা বানাবো। তো এতদিন আপনারা তো সবসময় দেখেই এসছেন যে সুপার স্প্লেন্ডার, গ্ল্যামার যে কোনো গাড়ির ইঞ্জিন ফিটিংয়ের ভিডিও সাধারণত বেশি বানায়। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো Hero সুপার স্প্লেন্ডার বাইকের ইঞ্জিন কিভাবে খুলতে হয়, part to part A to Z আমি আজকে আপনাদেরকে দেখাবো। আমি সুব্রত, আপনারা দেখছেন সুব্রত বাইক গুরু চ্যানেল। তো চলুন ভিডিওটা বেশি দেরি না করে শুরু করা যাক। সবার ফার্স্টে আমি ইঞ্জিনটা নামিয়ে নেবো। ইঞ্জিনটা নামাতে গেলে যা খুলতে হয়, তিনটে সতেরো নম্বর বল্টু স্ট্যাগ দেওয়া, ইঞ্জিনের নিচে দুটো বারো নম্বর, আর কার্বোরেটরের সাথে যে দশ নম্বর দুটো থাকে দশ নম্বর। সেলফটা খুলে বের করে নিচ্ছি সুবিধার জন্য, সেলফের দুটো নাট খুলে, নাহলে এমনিতেও দশ নম্বর খুলে সেলফটাও ইঞ্জিনের সাথে বের করা যায়। তো আমি আমাকে যেহেতু সব খুলতেই হবে, তো এর জন্য আমি সেলফটা আগে থেকে খুলে নিচ্ছি। আর এই যে সতেরো নম্বরগুলো দেখছেন, এই তিনটে সতেরো নম্বর খুলতে হবে। সতেরো নম্বরগুলো খোলা হয়ে গেছে, স্ট্যাকগুলো বের করে নিচ্ছি ইঞ্জিনটা নামানোর জন্য। ইঞ্জিনটা একবারে কমপ্লিট নামিয়ে নেবো। কমপ্লিট নামিয়ে নিয়ে আমি কাজটা করব, যাতে আমার সুবিধা হয় আর পার্ট টু পার্ট আমি আপনাদেরকে বোঝাতে পারি। তো ভিউয়ার্স, শুধুমাত্র সুপার স্প্লেন্ডারের ক্ষেত্রে নয়, আপনার কাছে যদি Hero Glamour, Glamour F I, Glamour new model যে কোনো গাড়ি থেকে থাকে, তাহলে এই ভিডিওটা যদি আপনারা দেখে থাকেন তো সেই ক্ষেত্রে সুবিধা হবে ইঞ্জিনটা ফিটিং করার জন্য।
ইঞ্জিনটার যে সমস্যাটা হয়েছে সেটা অনেক গাড়িতে এরকম আওয়াজও হয়, এরকম আওয়াজ অনেক গাড়িতে হয় যেটা পিস্টনে শুধু কাজ করালেই হয়ে যায়। সেটা শুধুমাত্র মানে যদি মানে মোবিল শেষ হয়ে গেল সেই সিচুয়েশানে শুধুমাত্র অল্প ক্ষতির মধ্যে হলো, তাহলে শুধু পিস্টন করালেই হয়ে যায়। কিন্তু এটা যে আওয়াজটা হচ্ছে এটা শুধু পিস্টন নয়, পিস্টনের সাথে সাথে বিগিনের বিয়ারিং এবং বিগিনটারও সমস্যা হয়েছে, তাই আমি ইঞ্জিনটা নামিয়ে নিলাম। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আরও কনফার্ম হয়ে যাবেন যে সত্যিই কি ক্র্যাঙ্কেরই আওয়াজ না অন্য কিছু। তো চলুন সবার আগে আমি হেড পিস্টনটা খুলে নেব। হেড পিস্টন খুলতে গেলে যেটা করতে হবে, চারটে বারো নম্বর আছে, আর টাইমিং চেন খোলার জন্য দুটো আট নম্বর আছে। আট নম্বর দুটো খুলে নেবেন, আট নম্বর দুটো খুলে নিয়ে টাইমিং চেনটা আগে খুলে নেবেন, দিয়ে হেডের বারো নম্বর দুটো, সাইডে দুটো আট নম্বর থাকে স্ট্যাগ, আট নম্বর দুটো স্ট্যাগ খুলে নেবেন, নিলেই হেড খোলা হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, এই সুপার স্প্লেন্ডার গ্ল্যামার স্প্লেন্ডার গাড়িতে অয়েল ওঠার যে স্ট্যাগেতে ওয়াশারটা থাকে সেটা পেতলের ওয়াশার থাকে, যাতে অয়েল না লিক করে। সেটা অবশ্যই মাথায় রাখবেন যে কোনখানটা থেকে খুলছেন। সুপার স্প্লেন্ডার গ্ল্যামার স্প্লেন্ডারে সাধারণত আপনি যদি ম্যাগনেটের দিকে দাঁড়িয়ে থাকেন তাহলে সামনের দিকের নিচেরটা হয়, মানে ক্লাচের দিকের ওপরের স্ট্যাগের নিচেরটা অয়েল প্যাসেজ। এই যে দেখতে পাচ্ছেন নিচেরটা অয়েলের যে ফুটোটা আছে ওটা দিয়ে অয়েল ওঠে, ওই স্ট্যাগটা সোজা। এই জন্য আমি ব্লকটা খুলে নিয়েছি। এই যে ব্লকটা দেখেছেন পিস্টনটা কীরকম চেঁচে গেছে। এটা যদি ক্র্যাঙ্ক শ্যাফট খারাপ থাকে তাহলেও পিস্টন চেঁচে, অনেক সময় মোবিল এর জন্য পিস্টনটা চেঁচে। এর আগে আমি ভিডিও বানিয়েছি যে পিস্টনটা কিসের জন্য নষ্ট হয়ে যায়, কী কী কারণে পিস্টন খারাপ হয়, সেই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন ক্লাচটা এবার আমি খুলবো। ক্লাচ কভারে আট নম্বরগুলো আমি খুলে নিয়েছি। এবার ক্লাচ কভারটাকে বের করব। ক্লাচ কভারটা বের করার পর ক্লাচ হাউজিং, ক্লাচ হব আর ব্যালেন্সারটা খুলে নেবো। নিয়ে ব্যালেন্সারের দশ নম্বর নাটগুলো খুলে নিচ্ছি। এমনি টি দিয়ে খুললে অনেকটা চাপ লাগে, তাই গান দিয়ে খুলে নিচ্ছি। এবার খোলা হয়ে গেছে। এবার এই যে কাটাকুটি, কাটাকুটিতে ব্যালেন্সার আর ক্লাচটা কমপ্লিট বের করে নেবো। ক্লাচ প্লেটটা পাল্টানো হবে, তাই দশ নম্বরগুলো লুজ করে নিলাম। ক্লাচ প্লেটটা এর আগেও আমি আপনাদের জন্য একটা ভিডিও বানিয়েছিলাম গ্ল্যামারের ক্লাচ প্লেট কীভাবে চেঞ্জ করতে হয়। গ্ল্যামার সুপার স্প্লেন্ডার সব একই। যদি আপনাদের ক্লাচ প্লেট সম্বন্ধে কিছু জানার থাকে তাহলে আমি ডেসক্রিপশন বক্সে ক্লাচ প্লেট পাল্টানোর লিঙ্কটা দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবেন। এর ক্লাচের নাট আর ব্যালেন্সের নাট একই, মানে দুটোই একই দিকে খোলে, বাজাজের মতন নয় যে উল্টো খোলে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই, যে কেউ খুলতে পারবে। এটা হচ্ছে ক্লাচ কমপ্লিট, এটা হচ্ছে ক্লাচ প্লেট। দেখুন স্টিল প্লেটগুলো খারাপ হয়ে গেছে, স্টিল প্লেটগুলোতে সব দাগ এসে গেছে। ক্লাচ প্লেটটা অল্প খারাপ হয়েছে। ক্লাচ হওয়ার সেন্টার দুটোই মোটামুটি ভালোই আছে, এই দুটো না পাল্টালেও চলবে, শুধু ক্লাচ প্লেট স্টিল প্লেট পাল্টায় দিলেই হয়ে যাবে। চলুন, এটা হচ্ছে জিপিটি পেনিয়াম, এর নিচে যে লকটা থাকে লকটা দেখে নেবেন। এটা হচ্ছে অয়েল পাম্পটাকে যাতে ঘোরানো যায় তার জন্য এই পেনিয়ামটা লাগানো থাকে। এই অয়েল পাম্পের যে পেনিয়ামটা, এই পেনিয়ামটার নিচে একটা লক থাকে, অবশ্যই লকটাকে দেখে নেবেন। এই যে আমি তুলছি আস্তে আস্তে।
চলুন এবার আমি গিয়ার শ্যাফটটা বের করব। কিকের স্প্রিংটা খুলে নিচ্ছি। কিকটা লাগানো সুপার স্প্লেন্ডার গাড়ির খুবই সহজ, একটুখানি দেখলেই বুঝতে পারবেন। গিয়ারের ক্রসটা খুলে নিচ্ছি যাতে ইঞ্জিনটা ফাটাতে সুবিধা হয়, নাহলে এটাতে ফাউল করবে। এই গিয়ার ক্রসটা খোলার আগে একটুখানি দেখে নেবেন যে পিনগুলো সব ঠিকঠাক আছে নাকি। এই পিনগুলোকে খুলে নেবেন। এই পিনগুলো অনেক সময় ক্ষয়ে যায়, ক্ষয়ে যাওয়ার জন্য যেটা সমস্যা হয় সেটা হচ্ছে গিয়ার জাম হয়। চলুন ক্লাচের দিকটা আমার খোলা হয়ে গেছে, এবার আমি ম্যাগনেটটা খুলে নিচ্ছি। ম্যাগনেটের নাটগুলো খুলে নিয়েছি অলরেডি। ম্যাগনেটটা খুলবো। ম্যাগনেটের দিকে সেরকম কিছু নেই। ম্যাগনেটটা খোলার পর ম্যাগনেটের সতেরো নম্বর নাট আছে, সতেরো নম্বর নাটটা খুলে নিতে হবে। সতেরো নম্বর নাটটা খুলে নিয়ে আর বেশি কিছু নেই, টাইমিং চেন আছে ম্যাগনেটের দিকে, তিনটে দশ নম্বর নাট, তিনটে দশ নম্বর খুললে টাইমিং চেনটা ইজি বেরিয়ে যাবে। তারপর আর কিছু কাজ নেই সেরকম ম্যাগনেটের দিকে। এবার আমি মেন চেম্বারটার নাটগুলো খুলবো। মেন চেম্বারটা আমি খুলে আমি দেখব যে সত্যি কি ক্র্যাঙ্ক শ্যাফটারই সমস্যা না অন্য কিছু সমস্যা। তো ভিউয়ার্স, আপনারা যদি জেনে থাকেন যে হ্যাঁ এই সাউন্ডটা ক্র্যাঙ্ক শ্যাফটেরই হবে বা অন্য কিছুর হবে, তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারেন যে এই আওয়াজটা অন্য কিছুর হতে পারে।
চলুন, আমার মেন চেম্বারের নাটগুলো মোটামুটি সবই খোলা হয়ে গেছে। এবার আমি মেন চেম্বারটাকে ওপেন করব। মেন চেম্বারের নাট সাধারণত মানে সুপার স্প্লেন্ডার গ্ল্যামারেতে সব গাড়িতেই একদিকেই থাকে, ম্যাগনেটের দিকে সব মেন চেম্বারের নাট একদিকেই থাকে, অন্যদিকে থাকে না। বাজাজের যেমন দুদিকে থাকে, সুপার স্প্লেন্ডারে Hero র যে সুপার স্প্লেন্ডার গ্ল্যামার গাড়ি রয়েছে এসব একদিকেই থাকে। তো চলুন আমি ইঞ্জিনটাকে ফাটাচ্ছি, মেন চেম্বারটাকে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক অবশ্যই দেবেন। আর যে বন্ধুরা আমার চ্যানেলে প্রথম এসেছেন, আমার চ্যানেলে ভিডিও দেখছেন, যদি মনে হয় যে আমার ভিডিওটা একটুখানি হলেও হেল্পফুল, যদি আমি আপনাদেরকে একটুখানি হলেও হেল্প করতে পারছি এই ভিডিওর মাধ্যমে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটাতে অল অপশানে প্রেস করে দেবেন। যদি আমার ভিডিওটা আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, যাতে নেক্সট কোনো আরও ইন্টারেস্টিং ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। তো চলুন, আমি মেন চেম্বার থেকে বিগিনটা বের করে নিয়েছি, মানে ক্র্যাঙ্কশ্যাফটটা। এবার আমি আপনাদেরকে দেখাবো যে ক্র্যাঙ্কশ্যাফটের আওয়াজটা কীরকম হচ্ছে আর কীভাবে বুঝবেন। দেখুন, ক্র্যাঙ্কশ্যাফটটা এরকমভাবে ধরবেন, ধরে ওপর থেকে ঠুকবেন, দেখবেন কাট কাট করে আওয়াজ হচ্ছে, তাহলেই বুঝতে পারবেন যে ক্র্যাঙ্কশ্যাফটটাই খারাপ না অন্য কিছু খারাপ। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন ক্র্যাঙ্কশ্যাফটের অবস্থা, এইগুলো সব ক্ষয়ে গেছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ ভিডিওটা পুরো দেখার জন্য।